যদি মা উহ শব্দটিও করে, সেই সন্তান সবচাইতে বেশি হতভাগা। সুতরাং এখানে কোনো হতভাগা সন্তান আশা করি নেই, আছে কি? নেই। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল বেদনা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এরপর হচ্ছে বাবা। আমি খুব আশ্চর্য হয়েছি যে আজকের মাওলানা আজিজুর রহমান, ওনার স্ত্রীকেও এই এলাকারই মানুষ, উনি বললেন তাহাজ্জুদ নামাজ পড়ে স্ত্রীকে রেখে উনি প্রতিষ্ঠানে গিয়েছেন, স্ত্রীকে হত্যা করা হয়েছে। আজকের আয়োজনের আমি শুনে অবাক হলাম যে আমাদের ফরহাদ হোসেনের ভাইকে, বাবাকেও এভাবেই পৃথিবী ছেড়ে এই যে চলে যাওয়াটা অনাকাঙ্ক্ষিত কিছু বিষয়। আপনারা জানেন যে একটা হত্যা কত জঘন্য কাজ, খুবই জঘন্য। তো বাবাহারা মানুষটি ইয়ং মানুষ, তার তো এই কাজগুলো করার কথা ছিল না, ছিল কি বলেন তো? এই বয়সে ইয়ং মানুষগুলো কত ধরনের আয়োজন করে, কিন্তু উনি এই যে সুন্দর পরিচ্ছন্ন মাগফিরাত কামনায় আয়োজন করেছেন, আল্লাহ যেন বাবাকে জান্নাতবাসী করেন।
আমিন।
আর আমরা যারা বাবা হারিয়েছি, দেখুন শীতের ভেতরে কত জামা গায়ে। আপনাদের হয়তো অনেককেই বাবা ডাকতে পারছেন, ফরহাদ ভাই বাবা ডাকতে পারছেন না, বাবার কাছে বুদ্ধি পরামর্শ নিতে পারছেন না। এই যে শূন্যতা, এটা যারা এখানে বাবা হারিয়েছেন তারাই বুঝবেন। পৃথিবীর আমি তো বলেছি যে অনেক দেশ থেকে অনেক উপহার পেয়েছি। বাবার জন্য একটা শাল চাদর আমাকে দিয়েছে, যেমন অস্ট্রেলিয়া থেকে জুব্বা দিয়েছে, মালয়েশিয়া থেকে অথচ টুপি, সিঙ্গাপুর থেকে এরকম, সৌদি থেকে জুব্বা, এরকম অনেক উপহার দেয়। আমি আমার শাল চাদরটি নিয়ত করেছিলাম যেটা আমি পরবো না, আমার বাবাকে নিয়ে আমি গায়ে জড়িয়ে দিব, তাই করেছিলাম। আমি সেই চাদরটি নিয়ে এসে বাবাকে জড়িয়ে দিয়ে বলেছিলাম, বাবা আমি নিয়ত করেছিলাম যেটা আমি তোমাকে তোমার গায়ে জড়িয়ে দেব, আমার উপহার আমি তোমাকে দিয়ে খুশি হতে পারি। সুতরাং এরকম হয়তো অনেকেই সফল হয়েছেন। বাবা এই জমিতে কাজ করে আমাকে আপনাকে মানুষ করেছে, ঠিক কিনা? এখানে আমরা যেহেতু উত্তরবঙ্গের মানুষ, এখানে কোনো ভ্যান গাড়ি চালায়, রিক্সা চালায়, দিনমজুরি করে, এরকম মানুষ আছে। সন্তানদেরকে অনুরোধ করব, তুমি তো শীতের সকালে আরামে ঘুমাও 9টা 10টা পর্যন্ত, কিন্তু তোমার বাবা কোদাল নিয়ে কাঁচি নিয়ে জমিতে চাষ করতে চলে যায়, কোনো চাদরও থাকে না, খালি গায়ে চলে যায়, স্যান্ডো গেঞ্জি শার্ট পাত্তা শার্ট পরে চলে যায়, সেটাও জীর্ণ শীর্ণ ছেঁড়া। এবং রিক্সা নিয়ে যখন ভ্যান গাড়ি নিয়ে বের হয়ে যায়, দুপুরবেলা খুব ক্ষুধা লাগে, আর পেডেল মারতে ইচ্ছে করে না, খেতে ইচ্ছে করে, কিন্তু সেই বাবা চিন্তা করে যে আমি যদি এখন একটা রুটি কলা খেয়ে ফেলি, আমার সন্তানের বই কেনার পয়সা চলে যাবে, খাতা কেনার পয়সা চলে যাবে, জামা কেনার পয়সা চলে যাবে।